হ্যালো ফুডিস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি আলু দিয়ে হাতে মাখা মুরগির ঝোল নিয়ে। তাহলে চলুন শুরু করা যাক মুরগির ঝোল রান্না। প্রথমে মুরগি ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এখানে একটা মুরগি নেওয়া হয়েছে। এখন এর মধ্যে এক কাপ পেঁয়াজ কুচি, সাত আটটা রসুন কুচি বা ছেঁচে নেওয়া যেভাবে ইচ্ছা নিতে পারেন, এক চা চামচ জিরা বাটা, এক চা চামচ আদা বাটা, লবণ পরিমাণ মতো, শুকনা মরিচ গুঁড়া দুই চা চামচ, এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ হলুদ গুঁড়া, সরিষার তেল দুই টেবিল চামচ, তিন চারটা এলাচ, তিনটা দারচিনি, তিন চারটা লং, দুইটা তেজপাতা, আলু ছয় সাতটা মাঝখান থেকে গোল গোল করে কেটে নেওয়া হয়েছে। এবার সব একসাথে ভালো করে মেখে নিতে হবে। মাখানো হয়ে গেলে যে কড়াইতে রান্না করা হবে তার মধ্যে ঢেলে কষানোর জন্য দেড় কাপ পরিমাণ পানি দিতে হবে। যে বাটির মধ্যে মাখানো হয়েছে সেটার মধ্যে পানি নিয়ে বাটিটা ধুয়ে দেওয়া হয়েছে, তবে যেই কড়াইতে রান্না হবে সেটার মধ্যে মাখানোই ভালো। বাস হয়ে গেল। ঢেকে দিয়ে পাঁচ ছয় মিনিট পর নেড়ে দিতে হবে। মোট কথা মুরগি সেদ্ধ না হওয়া পর্যন্ত নাড়তে হবে এবং ততক্ষণ পর্যন্ত সাথেই থাকবেন। মুরগি আমাদের মুরগি রান্নাটা এখনও হয়নি, আরও কিছুক্ষণ সময় লাগবে। তা আবার ঢেকে দিয়ে আবার কতক্ষণ মুরগি সেদ্ধ না হওয়া পর্যন্ত আবার কিছুক্ষণ ওয়েট করব। এখানে চার কাপের সাড়ে চার কাপ পানি দেওয়া হয়েছে, কারণ মুরগিটা একটু ঝোল ঝোল রান্না করা হবে সেই জন্য। আম্মুকে যতই বলে আম্মু একটু ধীরে রান্না করো, আম্মু বলে আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে। আম্মুর কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে আম্মুর নানি দাদিদের রান্নার কথা শুনি, ইনশাল্লাহ আপনাদেরকেও দেখাবো। আমরা তিন বোন তো আম্মুর মতো এইরকম অল্প পানি আর এত দ্রুত রান্নাই করতে পারি না। এত এত পানি দেই মনে হয় যদি সেদ্ধ না হয়, যদি মজা না হয়, দেই আরও পানি। যাই হোক, গল্পে গল্পে আমাদের মুরগি হয়ে গেছে। বাটিতে বেড়ে আপনাদের দেখাচ্ছি কেমন হলো আমাদের মুরগির ঝোল রান্না।
বাসায় অবশ্যই সবাই ট্রাই করবেন, রান্না করবেন এবং কমেন্টে জানাবেন রান্না কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করলে আমার আম্মু খুশি হবে, উৎসাহ পাবে। আর এই খাবার আমাদের ডাইনিং টেবিলে একসাথে করে, তাই আমরা যেন খাবার অপচয় না করি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে আমার আম্মুর রান্না দেখার জন্য, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।